আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা রাশিয়ান ভিসা সম্পর্কিত বিভিন্ন ধরনের কোশ্চেন করছে। তো আজকে আপনাদের সাথে আমি কিছু কোশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করব। প্রথমত আমাদের এক ভাই কমেন্ট করছে, রাশিয়াতে অ্যাকচুয়ালি আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম রাশিয়ার যে ইনকাম ট্যাক্স এটা সম্পর্কে। তো ওই ভাইয়া অ্যাকচুয়ালি জানতে চাইছে যে সকল শ্রমিকদের ইনকাম ট্যাক্স পে করতে হয় কিনা। হ্যাঁ ভাইয়া, রাশিয়াতে যত ফরেনার আছে তাদেরকে অবশ্যই অবশ্যই সকল ধরনের সকল ক্যাটাগরির যত মানে ফরেন যে ওয়ার্কার আছে তাদেরকে ফরেন ওয়ার্কার লেবার ল অনুযায়ী তাদেরকে 30% ট্যাক্স দিতে হবে, মানে ওভারঅল ইনকামের যে 30% তাদেরকে ট্যাক্স প্রদান করতে হবে। এটা সকল ফরেনারদের জন্য প্রযোজ্য, সকল ক্যাটাগরির সকল ধরনের ওয়ার্কারদের জন্য প্রযোজ্য। অবশ্যই আপনাদেরকে 30% ট্যাক্স দিতে হবে। সেটা ধরেন আপনি যদি 1 লাখ টাকা আপনার বেতন হয়, সেখানে আপনাকে 30,000 টাকা আপনাকে ট্যাক্স দিতে হবে, এটা ফিক্সড। আর এটা অ্যাকচুয়ালি রাশিয়ানদের জন্য, রাশিয়ানদের ক্ষেত্রে সেটা 13% মানে 13%। তো যারা রাশিয়ান সিটিজেন আছেন তাদেরকে ওভারঅল ইনকামের আপনার 13% ট্যাক্স দিতে হয়। বাট ফরেনারদের জন্য ফরেনার লেবার ল অনুযায়ী সেটা হলো গিয়ে আপনার 30%, 30% ট্যাক্স দিতে হবে। আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রেও সেম, আপনি যেই ক্যাটাগরিতেই যান, আপনি সেটা হতে পারে ফুড প্রসেসিং, সেটা হতে পারে কৃষিকাজ, সেটা হতে পারে কোনো ফ্যাক্টরির কাজে, বা সেটা হতে পারে কোনো টেকনিক্যাল বা কনস্ট্রাকশন সাইডে, সেটা যে ক্ষেত্রেই হোক না কেন আপনাকে অবশ্যই 30% ট্যাক্স দিতে হবে, এটা ফিক্সড। তো আরেক ভাই কমেন্ট করছে অ্যাকচুয়ালি, ভাই রাশিয়া ফুড প্যাকেজিং কোম্পানিতে কত মাস বা বছর পরে বাড়িতে আসা যাবে আর কত দিনের ছুটি পাওয়া যাবে? তো গাইস, এখানে একটি কথা বলে, রাশিয়ান লেবার ল অনুযায়ী প্রত্যেকটি ওয়ার্কার অবশ্যই 1 বছর কন্ট্রাক্টদারি যারা আছেন তাদেরকে প্রতি বছর একটি ন্যূনতম সময় ভ্যাকেশন দিতে হবে, কোম্পানি দিতে বাধ্য। এটা রাশিয়ান লেবার ল অনুযায়ী এটা সার্টিফাইড। তো আপনারা বলতে পারেন কতদিন হতে পারে, সেটা হতে পারে গাইস 28 দিন থেকে ম্যাক্সিমাম 50 দিন পর্যন্ত, বা আরও 2-4 দিন বেশি হতে পারে, 55 দিন পর্যন্ত হতে পারে। এটা অ্যাকচুয়ালি একটি ওয়ার্কারের এটা প্রাপ্ত ছুটি, সেটা হতে পারে আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটা আপনার পেইড লিভ হয়ে থাকে। মানে এক বছরে আপনি 28 থেকে শুরু করে 50 থেকে 55 দিন পর্যন্ত আপনি ছুটি পাবেন। এখন বলতে পারেন ভাই, 28 থেকে 50 দিন পর্যন্ত আপনি কীভাবে বলতে পারছেন, এটার কারণ কি? তো এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে আপনি কি কাজ করতেছেন, আপনি কি ফ্যাসিলিটি মানে কি ধরনের কাজ করতেছেন। সেটা হতে পারে হ্যাজার্ডাস কাজ বা ধরেন ঝুঁকিপূর্ণ কাজ, বা যে কাজের যে ক্লাইমেট অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত ডার্টি যে কোনো কাজ বা নোংরা কাজ, কোনো কিছু মানে যে ধরনের কাজ করেন ওই ধরনের কাজের ওপর ডিপেন্ড করে অ্যাকচুয়ালি আপনাদের বেতন বা আপনাদের যে ভ্যাকেশন ডিউরেশন যেটা সেটা নির্ধারণ করা হয়। সেটা কোম্পানির ওপর ডিপেন্ড করে আপনাকে কতদিন ছুটি, আপনার কাজের ওপর ভিত্তি করে কতদিন ছুটি প্রদান করা হবে, সেটা অ্যাকচুয়ালি আগে থেকেই এটা নির্ধারণ করা থাকে। আপনারা যখন কন্ট্রাক্ট লেটার সাইন করবেন ঠিক সেই সময় আপনারা দেখতে পারবেন আপনি বছরে কতদিন ছুটি পাবেন, সেটা পেইড লিভ। তো এটা অ্যাকচুয়ালি রাশিয়ান ল অনুযায়ী স্বীকৃত। তো নর্মালি আপনারা যে ধরনের যতদিন ছুটি পেতে পারেন সেটা আমরা ধরতে পারি 28 দিন থেকে আপনার শুরু হতে পারে, সেটা 28 দিন বা কিছু কিছু ক্ষেত্রে শোনা যায় 22 দিন পর্যন্ত। সেখানে অন্যান্য কিছু পলিসি থাকে, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। বাট রাশিয়ান যে ওয়ার্ক পারমিটগুলো আছে সেগুলো এক বছর হয়ে থাকে। তো প্রতি বছরে আপনি ইচ্ছা করলে আপনার যে ছুটিগুলো পাবেন সেটা নিয়ে আপনি দেশে আসতে পারবেন। সেটা অবশ্যই রাশিয়ান ল অনুযায়ী, রাশিয়ান লেবার ল অনুযায়ী আপনাদেরকে সেই সুযোগ দেওয়া হবে। তো আর কোম্পানি আপনাদের চাইলে আপনাদের সেটা ছুটি এক্সটেন্ডও করতে পারে। তো এটা কোম্পানির উপর ডিপেন্ড করবে। আমি আবারও বলতেছি, এটা বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী আপনাদের ছুটিটা ডিপেন্ড করবে কতদিন অ্যাকচুয়ালি আপনারা ছুটিটা পাবেন। আরও কিছু কথা হলো আপনার বেতন নিয়ে, রাশিয়ানে যে বিভিন্ন কাজের বেতন, তো ক্লিনিং সাইডে সেকশনে যে ক্লিনার হিসাবে যারা আসে অ্যাকচুয়ালি তাদের বেতনটা কত হতে পারে, এটা নিয়ে অনেকে কোশ্চেন করে। ভাই, এটা অ্যাকচুয়ালি বেতনটা হতে পারে 35 থেকে 45 হাজার রুবেলের মধ্যে। ম্যাক্সিমাম ক্লিনারদের বেতন এরকমই হয়ে থাকে। বা কোনো কোম্পানি বা যদি ভালো কোনো কোম্পানি আপনাদের, এটা বিভিন্ন সময়ের ওপর ডিপেন্ড করে, কারণ রাশিয়ান রুবলের মান একটু আপ ডাউন হয়, তো সেটার উপর ডিপেন্ড করে একটু অ্যাডজাস্ট হতে পারে। বাট নর্মালি এ বেতনই হয়ে থাকে, এর থেকে বেশি বেতন পাওয়াটা আসলে, বেসিক বেতন পাওয়াটা অ্যাকচুয়ালি মনে হয় না সম্ভব ক্লিনার হিসেবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের আনসার দিতে। শুধু রাশিয়া নয়, অন্যান্য বিষয় নিয়ে আপনাদের জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।